তুমি ছিলে গান, তুমি হলে ব্রহ্মপুত্র নদ, তুমি ছিলে আমার জুবিন, তুমি আজ সবার আসাম। জাতীয় সঙ্গীতের মতো দাঁড়িয়ে রয়েছ জুবিন, তোমাকে কেউ মারতে পারেনি। তুমি অমরত্ব নামে একটা উঠোনে বসে গাইছ ফাল্গুন। তুমি আজ মায়াবিনী একটা আসাম। জলের তলায় তুমি ভয়ঙ্কর চেষ্টা করে গেলে, একটা নিঃশ্বাস তুমি নিতে চাইছিলে, নিঃশ্বাস দেয় না কেউ, বিশ্বাস দেয় না। জল থেকে তোমার নিথর নির্বাক নিরীহ নির্ভীক জলে ভেজা শরীর যখন উঠে এলো পৃথিবীতে, তখন আসাম জুড়ে একটা ঝড় উঠল। সেই ঝড় ঝড় নয়, কান্না। ছড়িয়ে পড়ল সেই কান্না মেঘালয় থেকে ওই অরুণাচলে, আগরতলা থেকে ইম্ফল, নামডিং থেকে নাগাল্যান্ড। সেভেন সিস্টার্স বলি যাকে, সে সাত বোনের চোখে জল, জল নাকি গলিত আগুন। জুবিন, তোমার মৃত্যু বিরাট রহস্য। তুমি বলেছিলে আমার কোনো ধর্ম নেই, আমার কোনো পদবি নেই, আমি কাঞ্চনজঙ্ঘা। গলির ভেতর তুমি পথশিশুদের হাতে, দেবশিশুদের হাতে সোনা দিতে দিতে তুমি পাহাড়ের শীর্ষে উঠে লাভার্স পয়েন্টে উঠে যেতে রডোডেন্ড্রন। তোমার সে গান আজ জনগণ মন। জুবিন, তোমার মৃত্যু হতেই পারে না। হয়নি দুটো কারণে। এক, তোমার গান। দুই, তোমার জড়িয়ে ধরা, আবেগে জড়িয়ে ধরা চুল। তারাই ছিল তোমার অমৃত সন্তান। তোমার শরীর বলছে একটা তারিখ, তুমি মারা গেছো। না, তোমার মৃত্যু নেই। যে গান গেয়েছো তুমি, সে গানে কোনো মৃত্যুর তারিখ লেখা নেই। সে গান তো গান নয়, যেন এক ভারত কান্না। জুবিন, তোমার কোনো মৃত্যু হয়নি। ডেথ সার্টিফিকেটে কোনো সই নেই, সাহস হয়নি কারো। তোমার সার্টিফিকেট নিয়ে বসে আছে একজন, তাকে আমরা অমরত্ব বলি। রাস্তায় রাস্তায়, খালে বিলে, ট্রেনে, এরোপ্লেনে, বস্তিতে, বারোয়ারিতে, বিপ্লবের বনে বনে, ক্যাবিনেটে, কলকাতায় আমি কখনো কোনো গায়কের জন্য এক ভারতবর্ষকে কাঁদতে দেখিনি। গায়ক ছিলে না তুমি, তুমি ছিলে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা মারা যায় না কখনো।